আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শুনে যাবেন, যারা প্রবাসী আছেন তাদের অনেকটা কাজে দিবে। তো ভাইটা পোস্টে লিখেছিল, আমি বিগত 10 বছর যাবৎ প্রবাস জীবন কাটিয়েছি। 10 বছরের সর্বনিম্ন হলেও 1 কোটি টাকার মতো ইনকাম করেছি। মাস শেষে যখন স্যালারি পেতাম, টাকাগুলো আমি আমার বাবার ব্যাংক অ্যাকাউন্টে ছেড়ে দিতাম। বাবা তার মন মতো খরচ করত, বাড়িতে একটা বিল্ডিং করেছে, ছোট বোনটার বিবাহ দিয়েছে এবং ছোট ভাইটাকে পড়ালেখা করিয়েছে। তো আমি সেই হতভাগা কপাল পোড়া প্রবাসী, আপন একটা ছোট বোনের বিবাহ হয়ে গেছে, আমি দূর থেকে শুধু টাকাই দিয়েছি, না পারছি কোনো আনন্দ উল্লাস করতে, শুধু মোবাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে গিয়েছি। তো এগুলো নিয়ে কথা নয়, কথা হচ্ছে আমি আজকে 10 বছর পরে আমার দেশের বাড়িতে আসলাম, ফ্যামিলির সাথে সময় দিয়েছি এক মাসের মতো। এক মাস পর কোনো কোনো কারণে তাদের সাথে তর্ক বিতর্ক হয়, ছোট ভাইয়ের সাথে একটু মনমালিন্য হয়, বাবার সাথে একটু তর্ক হয়। তর্ক শেষে আমার বাবা বলতেছে যে তুই 10 বছর বিদেশ করেছিস, আমাদের জন্য কি করেছিস? আমার ছোট ভাই বলতেছে 10 বছর যাবত বিদেশ করেছো, আমাদের জন্য কি করেছো? আমার ছোট বোনটা বলতেছে 10 বছর যাবত বিদেশ করছো, আমাদের জন্য কি করছো? বিশ্বাস করেন ভাই, 10 বছরে আমি যত টাকা স্যালারি পেয়েছি নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টে একটা টাকাও জমিয়ে রাখিনি। স্যালারি পাওয়ার সাথে সাথে আমি টাকাগুলো বাবার অ্যাকাউন্টে ছেড়ে দিতাম। আমি তো ভাবছি যে বাবা আমার আপনজন, আমার ভাই আমার আপনজন, আমার বোন আমার আপনজন, এ টাকা কোথায় যাবে? এ টাকা তো আমাদের কাছেই থাকবে, এ টাকা তো আমার বাবা জমাই রাখবে। এই বলে আমি টাকাগুলো সব বাবার অ্যাকাউন্টে ছেড়ে দিয়েছি। কিন্তু আজকে আমার বাবা বলতেছে যে আমাদের জন্য কি করেছিস? আজকে যে আমি আবার ফেরত ভিসা নিয়ে বিদেশ যাব, সেই টাকা আমার পার্সোনাল কোনো ব্যাংক অ্যাকাউন্টে নাই। তো রাত্রে শুনতে পেলাম, ঠিক গভীর রাত্রে আমার ভাই এবং আমার বাবা তারা কথা বলতেছে যে আমাকে বাড়ি থেকে বের করে দিবে। তো আমি কিছু না বলে ঠিক রাত্র 2টার মতো বাজে আমি বাইরে গিয়ে একা একা আকাশের দিকে তাকিয়ে ভাবতেছি যে ঠিকই তো, আল্লাহ যে বলেছে দুনিয়ায় কেউ কারো নয়, কোথায় ভাই, কোথায় বাবা, কোথায় বোন, কেউ কারো নয়, শুধু একমাত্র আল্লাহ ছাড়া। এটা ভাবতে ভাবতে আমার চোখের পানিগুলো ঝরঝর করে পড়তে লাগলো। ফোনের ডাটাটা অন করে আমি আবার সেই আমার বসের কাছে ফোন দিলাম যে বস, আমি তো একেবারে এক্সিট লাগিয়ে চলে আসছি, কিন্তু আমার কোনো সমস্যার কারণে আমার আবার আসতে হবে। তা আমার কাছে বর্তমানে অত টাকা নাই যত টাকা খরচ করে আমি আবার আপনার ওখানে আসতে পারবো। তো আমার বসটা অনেক ভালো ছিল, সে বলছে আমি ভিসা দিতেছি, তুমি ভিসা লাগাও, যে কয় টাকা খরচ দরকার হয় আমাকে জানাও, আমি তোমাকে খরচ টাকা পাঠিয়ে দিতেছি।
তারপরে আমি আবার নূতন করে 3 মাস হয়েছে আবার প্রবাস জীবনে আসছি। কথাগুলো বলতাম না, বলতেছি এই কারণে যে আমার ভুলের কারণে আমার কিছু ভাইরা যেন শিক্ষা গ্রহণ করে যে দুনিয়ায় কেউ কারো নয়, এই জন্য আমি পোস্টটা করতেছি। তো আজকে সেই ভাইটার কথা দেখে আমি আপনাদের সামনে এই ভিডিওটা উপস্থাপন করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দিয়েন।